স্কুলের সাবজেক্টের জন্য 8 দিনে একজন প্রাইভেট টিচাররে আপনি দেন 1000 টাকা, কিন্তু 30 দিন মাসের সবাই মক্তব দিন শিক্ষা দিয়া মক্তবের মুআল্লিম বা মেসাবে ফাইন আপনার থাকি মাত্র 50 টাকা। 50 টাকার বিনিময়ে 30 দিন পড়াইতরা। হায় রে হায়। আর হি বেটায় মাসও 8 দিন পড়াইয়া, হি বেটায় মাসও 8 দিন পড়াইয়া 1000 টাকা নে। আমি একবারে মিশা কইয়ার না ভাই, হাসা মাতিয়া। আমি নিজেও টিউশনি পড়াই স্টুডেন্টরে, আমি নিজেও পড়াই, হায়ার সেকেন্ডারি ছাত্ররে পড়াই, 8 দিনে 1000 টাকা করে লয়। আর 9-10-এর ছাত্ররে পড়াই, তারারে 12 দিনে 600-700 টাকা করি আমরা লই, আমি নিজে লই। আর এক সাবজেক্ট পড়াই ইংরেজি, এক সাবজেক্ট সোশিয়াল সায়েন্সও মাঝে মাঝে পড়াই, ও শেষ। কিন্তু এক সাবজেক্ট পড়াইয়া লই কিনা 1000 টাকা আর 700 টাকা 600 টাকা নিজে লই। কিন্তু আমিও এক সময় মসজিদের ইমাম ছিলাম এক সময়, কিন্তু তখন আমার বেতন আছিল সারা মাসে মিলাইয়া 2000-2500 টাকা সারা মাসে মিলাইয়া। আজকে এই 2000-2500 এক স্টুডেন্ট দুই স্টুডেন্ট থেকে আমার উঠেন 8 দিনে আর 10 দিনে, আমি নিজে লইয়া। কিন্তু দেখুন মানুষে কই নিয়া পয়সা দেয়, দুনিয়াবি শিক্ষা অর্জনের লাইগা মানুষ কিন্তু এতটুকু উদ্গ্রীব। আজকে উখরবি জীবন গঠনের জন্য, আখিরাতের জীবন গঠনের জন্য আল্লাহর দরবারে জবাবদিহিমূলক ব্যবস্থা করার লাগিয়া আজকে আমরা বাচ্চারার ক্ষেত্রে আমরা কিতাবে করিয়া কিচ্ছু করিয়া না, কিচ্ছু না। আমার বন্ধুগণ, যে বাচ্চার যে শিক্ষার জন্য সারা জীবন মুসলমান হইব, কিয়ামতের দিন তার মা বাপ লইয়া জান্নাতে যাইব, সেই শিক্ষার প্রতি আমরা এতটুকু পিছনে। কিন্তু দুনিয়াত 180, 100 আর 50-60 বছরের সুখের জন্য, এই বাচ্চার জীবনের জন্য আমরা মাসে মাসে হাজার করিয়া খরচ করি, কিন্তু দিন শিখানোর জন্য মাত্র 100 টাকা খরচ করতে জানো ধরে। ও আইন তোরা শুনিলাই, খালি কিয়ামতের দিন আল্লাহর দরবারে গিয়া আপনি উপস্থিত হইবা, আপনার ছেলে গিয়া উপস্থিত হইব, আপনি উপস্থিত, আমিও উপস্থিত, জাহানের মানুষ সারা গিয়া আল্লাহর দরবারে যখন উপস্থিত হইব হিসাব নিকাশের সময়, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে মুসলমানে তার বাচ্চারে কোরআনে করিম শিখাইলো দুনিয়ার জমিনে, কোরআনে করিম যার বাচ্চায় শিখলো তার বাচ্চারে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনে সম্মানিত করব। শুধু সম্মানিত করিয়া শেষ নাই, যার বাচ্চায় দুনিয়ার জমিনে কোরআনে করিম তিলাওয়াত করব, আল্লাহর রসুলের বাতানো তরিকা মতো দুনিয়ার জীবন যাপন করব, কিয়ামতের দিন আল্লাহ পাকে ওই কোরআনের পাঠকের মা বাবার মাথার উপরে সোনার মুকুট দান করব।
মাত বুঝছেন? আপনার ছেলের কোরআন শিখাইন না, পালা করে কোরআন শিখায়। আপনি বাপ হিসাবে আপনার মাথার উপরে আল্লাহ হাসরের ময়দানে সোনার মুকুট দান করবো। কইনা সুবহানাল্লাহ। মারেও সোনার মুকুট দান করব। আর যেই দিন শিখবা, কোরআন শিখবা, কোরআনের শিক্ষার উপরে আমল করবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে মানুষ যখন গিয়া উপস্থিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের পাঠককে বলবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। ও আল্লাহর বান্দা, তুমি কোরআনে করিম তিলাওয়াত করো, দুনিয়ার যেমন সুন্দর সুন্দর করিয়া কোরআন তিলাওয়াত করতে বলা, আজকের দিন হাসরের ময়দানে তুমি তোর কোরআন তিলাওয়াত করো। এই মানুষটা কোরআন শরীফ তিলাওয়াত করব, আর যত বেশি কোরআন তিলাওয়াত করব তত বেশি উপরে দিয়া হে উঠা শুরু হইব। উপরে দিয়া খালি উঠবো, উঠতে খালি উঠতে তো শুরু হইব, দুনিয়ার মত নাই কিনা হাসরের মত খালি উপরে দিয়ে উঠতে শুরু করব। আল্লাহর নবী ফরমাইন, এক একটা আয়াত তিলাওয়াত করব আরো উপরে দিয়ে যাইব, আরেকটা আয়াত তিলাওয়াত করবো আরো উপরে দিয়ে যাইব। ওটা করে করে যখন যতক্ষণ তিলাওয়াত করবো ততক্ষণ উপরে দিয়ে উঠা শুরু হইব। যখন তিলাওয়াত শেষ, তখন যে জায়গা আছে ওই জায়গা আল্লাহ ফরমাইবা, আল্লাহ পাকে ফরমাইবা, ও হনৌ থাকো, যতক্ষণ উঠিছো উঠিছো, আর নিচে দিয়া নামা নাই, ওখানেও আজকের হাসরের ময়দানে তোমার মর্তুবা। সুবহানাল্লাহ। ও কোরআন শরীফ তিলাওয়াত সুন্দর করে দেন করছেন, আর কোরআন শরীফের উপরে আমল করছেন, ও এন্তানোর অতখান মর্যাদা খালি কিয়ামতের দি। মাত বুঝলেন? এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মুসলমান তোমার বাচ্চারা রে কোরআন শিখাও, দ্বীন শিখাও, কোরআনের তিলাওয়াত শিখাও। তোমার বাচ্চারা যদি কোরআনে করিম তিলাওয়াত করে আর সেই অনুযায়ী আমল করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। কাল কিয়ামতের মহাময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ছেলে আপনার মেয়ে কোরআনে কারীম পড়নেওয়ালা হওয়ার কারণে ওরা শুধু জান্নাত দিবে না। আল্লাহ পাক বলবে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যারা কোরআন তিলাওয়াত করেছো আর কোরআনের উপর সঠিক আমল করেছো, তোমরা 10 জন মানুষের সুপারিশ করে তোমাদের সঙ্গে ওদেরকে জান্নাতে নিয়ে যাও। যেই 10 জন গুনাহগার ছিল, যেই 10 জনের জন্য জাহান্নাম ওয়াজিব ছিল, এমন 10 জনকে তোমরা সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। ওলা 10 জনকে তারা সুপারিশ করব, এর মধ্যে প্রায়োরিটি পাইবা এই সন্তানের মা আর বাবা। সুবহানাল্লাহ।
আগেও হে তার মা বাপরে লইয়া যাইব গিয়া, মা বাপ সহ 10 জন রে একজন কোরআনের পাঠকে সুপারিশ করি আল্লাহর জান্নাতে লইয়া যাইব। এগুলা হাসা কইয়ার না মিছা কইয়ার কইছেন? জি, আমার বানাইল কইয়ার না কোরআন হাদিসের কথা কইয়ার? জি। তাহলে ভাই আমরা এগুলার নিয়ে কিছু চিন্তা করি, চিন্তা করলে আমরা সামনে নতিজা বাইরে। আমার বন্ধুগণ, এর লাগি ভাই সাবধান, খবরদার, কোন মানুষ তার আমল নিয়ে কাল কিয়ামতের দিন বেহেশতে যাবে না। অনেক মানুষ কাল কিয়ামতের দিন জাহান্নামে যাবে তার আমলের জন্য নয়, তার আমলের বদ আমলের জন্য নয়, তার আওলাদের ক্ষেত্রে তার সঠিক দায়িত্ব আদায় না করার কারণে। আওলাদের ক্ষেত্রে সঠিক দায়িত্ব আদায় হয়েছে না, এর লাগে অনেক মানুষ কাল কিয়ামতের দিন জাহান্নামে যাবে। যখন আওলাদ জাহান্নামী হইব, খেয়াল করেন, যখন আওলাদ হিসাব নিকাশের পরে যখন আওলাদ জাহান্নামী হইব, আওলাদে আল্লাহর দরবারে কইব, ও আল্লাহ আমি জাহান্নামে যাইতাম নি? বলে ও, বলে আমি কেন জাহান্নামে যাইতাম? আমার মা বাপ কিতা দুনিয়াত আসিলেন? আমার মা বাবা আমারে এপিএসসি পরীক্ষা দেওয়াইছে, ইউপিএসসির ক্যান্ডিডেট বানাইছে, আমার মা বাবা আমারে কত বড় বড় র্যাঙ্কর অফিসার বানাইবার লাগে আমারে অনেক চেষ্টা করছে। ই মা বাবা যদি দুনিয়াত বুঝলো না আমারে মুসলমান বানাইতো, আজকে আমি গুনাহগার হই আল্লাহ তোমার দরবারে জাহান্নামে জানেওয়ালা। তো আমার মা বাপ এর লাগে কমপ্লিটলি আমার মা বাপ দায়ী, আমি নয়। সুতরাং আল্লাহ আমার মা বাপরে আমার চেয়ে বড় শাস্তি দে। আপনার ছেলে কইব, আপনার মেয়ে কইব, কোরআনে করিম আল্লাহ ফরমাইতে বলা কইব। আপনার যদি আপনার দায়িত্ব আদায় করেন না ছেলে সন্তান মেয়ে সন্তানের ক্ষেত্রে, আওলাদে আপনার বিরুদ্ধে বিষোদগার করবো আল্লাহর দরবারে। হে কইব রব্বানা আতিহিম দু'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। ওয়াল্লাহ আমারে আপনি যে শাস্তি দিবা ওই শাস্তিটা ডাবল করি আমার মা বাপরে তুমি দিয়া দেও, আমার গার্জিয়ান ভোগ করে তুমি দিয়া দেও। তাছাড়া কইব রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ওয়াল্লাহ ইনসান আর জিন্নাতের মধ্য থেকে কে বা কারা আমরা পথভ্রষ্ট করে আজকে জাহান্নামী বানাইছে, ওদেরকে আমরা দেখিয়ে দাও। প্রথমে ওদেরকে আমরা পায়ের তলে ফেলাইয়া, পায়ের নিচে ফেলাইয়া ওদেরকে আমরা পদদলিত করি, তারারে পদদলিত আগে করি, তারপরে আমরা জাহান্নামে যাই। তারা মা বাবার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে। এর লাগি আমার বন্ধুগণ আল্লাহর নবী ফরমায় মুরু আওলাদাকুম বিমতিসালিল আওয়ামিরি ওয়াজতিনাবিন নাওয়াহি।
হে আমার উম্মত হল, তুমি তাই তোমার সন্তান সন্ততিরে ছোট্ট বয়সে শরীয়তের হুকুম আহকামগুলার সঠিক শিক্ষা দাও। হারাম হালাল, বৈধ অবৈধ, জায়েজ না জায়েজের শিক্ষা তোমার বাচ্চারারে আগে তুমি দান করো। এরা আগে এইগুলা শিক্ষা দাও। তো ছোটবেলায় এগুলা শিক্ষা দেও, দিলে পরে বড় হইলে এরা আর ফাউল করতো না, এরা ফাউল করতো না। আর এরা যখন ফাউল করবো মা বাবার গালইয়া পৌঁছিব। আমার ভাই খেয়াল করুন, যদি আপনার নাবালক বাচ্চারা নেক কাজ করে, এর সবটুকুন আল্লাহ মা বাবার আমল নামাত নিয়ে লেখে। আর বালিগ হওয়ার বাদে যদি কোনো গুনার কাজ করে, তাহলে যদি মা বাপ যদি এর ক্ষেত্রে দায়ী হয়, তাহলে কিছু গুণা মা বাবার আমল নামার মধ্যেও নিয়ে আল্লাহ লেখে। মাত বুঝলেন আপনারা? এর লাগি অনেক মানুষ মারা যাইব, নেককার অবস্থা কবর যাইব, কিন্তু বদিন বদকার আওলাদ দুনিয়াত তৈয়া যাওয়ার কারণে নেককার মা বাবার কবর কয়দিন পরে বেহেশতর বাগিচা বদলিয়া জাহান্নামের গাড়। মাত বুঝলেন আপনারা? আপনি মারা গেছেন এক বাবা হিসাবে নেককার অবস্থায়, আপনি নেককার বাবা কবরও গেছেন, হ্যাঁ, আপনার উপরে আল্লাহ সন্তুষ্ট, কিন্তু আপনার বদ্দিন আওলাদ দুনিয়াত তুইয়া গেছেন, এই বদ্দিন অকলর বদ্দিনীর কারণে আপনার কবরের মধ্যে হালত পরিবর্তন হয়ে যাব, বেহেশতি জিন্দেগি জাহান্নামী জিন্দেগি হওয়ার চান্স আছে। এর লাগি মনে রাখেন জানি, আওলাদ আর দৌলত খুবই গুরুত্বপূর্ণ দুইটা জিনিস। মানুষে না পাইলে বলো মাঙ্গে আল্লাহর কাছে আর কয় আল্লাহ আমার আওলাদ দেও দৌলত দেও, কিন্তু আল্লাহ বারবার কয় বন্দারে এই দুইটা জিনিস তোমরা জিন্দগির সুন্দর আমি আল্লাহ দেই, কিন্তু এই দুইটা দিয়েও তোমরা আমি পরীক্ষা করি। বেশিরভাগ মানুষ আওলাদ আর দৌলতের পরীক্ষা ফেল করে, কিন্তু আল্লাহ যারা আওলাদ দেয় না তারা বরং উল্টা পাল্টা আরো নিজরে তিরস্কার করে আর কয় না আমার তো কোনো আওলাদ নাই, এ মনে করে তার বহুত কমি গেছে। না ভাই জানিয়ে রাখিস, যারে আল্লাহ আওলাদ দিছে না তোরে বড় এক পরীক্ষা থেকে বাঁচাইলিস, তোরে এক বড় পরীক্ষা থেকে আল্লাহ বাঁচাইলিস। এখন যদি তুই কোস আল্লাহর কাছে ও আল্লাহ আমারে দিলাই না কেন, তাহলে ভুল। কারণ আল্লাহ তোমারে আল্লাহ আওলাদ দিলে হয়তো তোমার ইজ্জত লইয়া টানাটানি হইল রে, তোমার এই বেইজ্জতি থেকে আল্লাহ তোমার আওলাদ না দিয়া বাঁচাইছে। তুমি শুকরিয়া করো আল্লাহর কাছে, আল্লাহ তোমার আওলাদ দিয়া বদনামি আর বানাইছে না, কিন্তু তোমার মতো আর হাজারো মানুষ আল্লাহ আওলাদ দিছে, আওলাদের কারণে এরা জাহান্নামী জিন্দেগি হইছে, এরা আওলাদের পরীক্ষা ফেল করছে। ওরা আল্লাহ পাকে ফরমাইতরা কোরআনে করিমের মধ্যে আমি দৌলত দেই মানুষরা পরীক্ষার জন্য, আর যারা রে আওলাদ আর দৌলত আল্লাহ দিছে এই জাতীয় কিছু মুসলমানরা সম্বোধন করি আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইতরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিন মুসলমান হল, তোমরা শোনো, তোমরার আওলাদ আর তোমরার দৌলতে যেন তোমরা আল্লাহর জিকির থেকে গাফিল না করে। খুব গুরুত্বপূর্ণ কথাটা। আল্লাহ ফরমাইতরা, আমি তোমরা আওলাদ আর দৌলত যে দিছি, এই আওলাদে আর দৌলতে যেন আমি আল্লাহর ইয়াদ, আল্লাহর জিকির, আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দেগীর থেকে যেন তোমরা রে বিভ্রান্ত না করে। আল্লাহ ফরমাইতরা, ওমান ইয়াফআল যালিকা, যারার আওলাদ আর দৌলতে আল্লাহর ইবাদত থেকে তারারে বিভ্রান্ত করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, এরাও হইল গিয়া ক্ষতিগ্রস্ত, এরাও হইল ক্ষতিগ্রস্ত, এরার চেয়ে ক্ষতিগ্রস্ত মানুষ আর না। এর লাগি ভাই আল্লাহর দরবারে শুকর আদায় করো, আল্লাহ আওলাদ দিছো, দোয়া করো আল্লাহ আওলাদ কিন্তু আপনি সঠিক বানাও, সঠিক পথের চলনেওয়ালা বানাও। আল্লাহ আওলাদ দিছো, আওলাদ গুলারে নেককার বানাও, দিনদার বানাও, পরেজগার বানাও, ইমানদার বানাও, নামাজি বানাও। আল্লাহর কাছে ওলা দোয়া করো। দৌলত পাইছো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমার দৌলতের জন্য, আমার দৌলতের অপব্যবহারে তুমি অসন্তুষ্ট হইও না, আমার দৌলতের উপর তুমি রাজি খুশ হও, আর প্রতি বছর দৌলতের যাকাত আদায় করো। তখন এই দৌলত কিয়ামতের দিন আপনারে জাহান্নামী, আপনার জন্য জাহান্নামের কারণ হইতো না, এই দৌলত আপনার জন্য তো যাওয়ার কারণ হইব। সাহেব হল, এর লাগি খোয়াত ইসলাম কর্তৃপক্ষ আমার এই বিষয়ে তুলা দেওয়ায় আমি এই বিষয়ে তুলা আলোচনা করিলেই যাব। গতিকে।